আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফেসবুকে থাকা দেশ ও প্রবাসের সকল আশিক রসুল, আশিকানে তরিকত, মুমিন মুসলমান সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, মুবারকবাদ ও আন্তরিক দোয়া। এক এক করে আজকে ৯ রমজান আমাদের থেকে বিদায় নিচ্ছে। রহমতের ৯টি দিন চলে গেল। রমজান মাস যেন দ্রুত গতিতে অতিক্রম করতেছে এমনটি মনে হচ্ছে। আগামী দিন ১০ই রমাদানুল মুবারক, আমার আব্বাজানের চন্দ্রবার্ষিক ওফাত শরীফ উপলক্ষে আগামী দিন ঘিলাতলা দরবার শরীফ ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হবে, ফাতিহা অনুষ্ঠিত হবে। তাদেরকে দাওয়াত করা হয়েছে, আশা করি তারা সময় মতো ইনশাআল্লাহ উপস্থিত হবেন। পবিত্র মাহে রমাদানের মুবারক রমজান নাজিলের মাস। আল্লাহ পাক কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস হলো কুরআন নাজিল হওয়ার মাস। আল্লাহ পাক সূরা কদরের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি এই কোরআনকে কদরের রাত্রিতে নাজিল করেছি। অর্থাৎ সর্বপ্রথম যখন ওহী আসে নবীজির কাছে হেরা পর্বতের গুহায়, ওই তারিখটা ছিল 26 রমাদান দিবস রাত্র বা ২৭শে রমাদান, অর্থাৎ লাইলাতুল কদরের রাত্র। এই জন্য এই রমজান মাসে বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করা, কোরআন শরীফ খতম করা, নিজের পরিবার পরিজন ছেলে মেয়েদেরকে কোরআন শরীফ পড়ার জন্য তাকিদ দেওয়া প্রত্যেকের জন্য কর্তব্য। এই রমজান মাসের ওসিলা যেন আল্লাহ পাক আমাদের বিগত জীবনের সমস্ত গুনাহ মাফ করেন, আমাদের প্রতি শান্তি ও রহমত দান করেন। আমাদের বংশধর যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন তাদের কবরগুলাকে যেন আল্লাহ পাক জান্নাতের বাগান বানিয়ে দেন।
ইফতারের পূর্ব মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কায়মানে বাক্যে আরজ করছি, বিশেষ করে আমাদের এই বাংলাদেশে যত রকম অঘটন কুঘটন ঘটতেছে, যা ভাষায় প্রকাশ করার মতো নয়, আল্লাহ পাক আমাদের এই বাংলাদেশের প্রতি যেন শান্তি ও রহমত দান করেন। বাংলাদেশের প্রতিটি নাগরিকের অন্তরের জন্য আল্লাহ পাক ভয় ভীতি, আখিরাতের চিন্তা চেতনা জাগিয়ে দেন। রমজান মাসের পবিত্রতা রক্ষা করার জন্য সকলে সচেষ্ট হন, এই কামনা করছি। ইফতার মাহফিলে আগামী দিন ইনশাআল্লাহ সকলের জন্য দোয়া করা হবে। এই জন্য মাহে রমাদানের এই প্রথম 10টি দিন আসলে চলে গেল, দেখতে না দেখতেই চলে গেল। সেজন্য জীবনটা এত সংকীর্ণ যে দিন চলে যায়, মাস চলে যায়, বৎসর চলে যায়। এরকম করতে করতে আমাদের জীবনের শেষ সীমানা একদিন এসে যাবে, যেদিন আর এক সেকেন্ডও দেরি করা হবে না। মালাকুল মউত আমাদের জান কবজ করে ফেলবে। অতএব সময় থাকতে সবাই সাবধান হওয়া উচিত। সময় থাকতে সকলেই আখিরাতের চিন্তা করা উচিত। কামনা করছি। রাহেমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।